বর্তমানে Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র এবং বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে অর্থাৎ Bangladesh দেশটি প্রতিষ্ঠা হতে ভারতবর্ষের কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু তা সত্ত্বেও স্বাধীনতা প্রায় পঞ্চাশ বছর পেরিয়ে যাওয়ার পরেও এখন এই মুহূর্তে দেখা যায় যে বাংলাদেশিদের মধ্যে, বাংলাদেশি একাংশ বাংলাদেশিদের মধ্যে কিন্তু প্রচণ্ডভাবে ভারত বিদ্বেষ চোখে পড়ছে বিভিন্ন ইস্যুতে, খেলাধুলা হোক, রাজনৈতিক কোনো যে কোনো কারণে হোক, ভারত বিরোধী ভারত বিদ্বেষ কিন্তু স্পষ্ট। ফলে একটা প্রশ্ন যে ভারতবর্ষ যেখানে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে বাংলাদেশকে সাহায্য করেছিল, সেখানে তো বাংলাদেশিদের অন্তত কৃতজ্ঞতা থাকা উচিত, কৃতজ্ঞ থাকা উচিত ভারতের উপর। কিন্তু তবু তা সত্ত্বেও বাংলাদেশিদের মধ্যে এত ভারত বিদ্বেষ কেন? কিছু কথা বলি এই নিয়ে। আমরা জানি ভারতবর্ষ এবং পাকিস্তান যখন স্বাধীন হয় বা ভাগ হয়, হওয়ার পর Bangladesh সে সময় পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল। একটা ছিল পূর্ব পাকিস্তান, একটা ছিল পশ্চিম পাকিস্তান। তো সেই সময় এক নির্বাচনে বাংলাদেশের জাতির জনক যাকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু সেই নির্বাচনে জিতে গেছেন। জুলফিকার আলী ভুট্টোকে হারিয়ে কিন্তু ক্ষমতা দখল করেছিলেন এবং তিনি যখন পাকিস্তানে যান তাকে কিন্তু জেলে বন্দি করা হয়। অর্থাৎ জুলফিকার আলী ভুট্টো বা বাংলা পাকিস্তানিরা কিন্তু শেখ মুজিবুর রহমানকে মেনে নিতে চাননি, যার ফলে কিন্তু তাকে কিন্তু জেলে বন্দি করা হয়। তার ফলে শুরু হয় পূর্ববঙ্গ অর্থাৎ বর্তমান বাংলাদেশে শুরু হয় আন্দোলন, ব্যাপক আন্দোলন দেখা দেয় এবং ছড়িয়ে পড়ে হিংসাও। এরপরে কী হয়, পাকিস্তানের আর্মি এই বাংলাদেশের উপর শুরু করে অকথ্য অত্যাচার এবং নির্যাতন। বহু মানুষকে খুন করা হয়, বহু মহিলাদের ধর্ষণ করা হয়। ঠিক সে সময় এরপর আন্তর্জাতিক চাপের নতি স্বীকার করে শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেয় পাকিস্তান। তিনি দেশে ফেরত আসার পর কিন্তু স্বাধীনতা আন্দোলনের ডাক দেন এবং স্বাধীনতা আন্দোলন শুরু করার পর অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায় পাকিস্তান আর্মির। এবং এরপরেই দেখা যায় যেখানে প্রচুর বাংলাদেশি কিন্তু দেশ ছেড়ে ভারতবর্ষে প্রবেশ করতে শুরু করেন। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন কিন্তু ভারতবর্ষে অস্থিরতার সৃষ্টি হয়। তার কারণ বহু মানুষ যেমন ভারতবর্ষে প্রবেশ করছিলেন, ফলে একটা ব্যাপক অস্থিরতার সৃষ্টি হয় ভারতবর্ষে, নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতো আশঙ্কা দেখা যায়। এরপরে কিন্তু ভারত সরকার তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কিন্তু যুদ্ধ ঘোষণা করেন এবং এই যুদ্ধের ফলে নতুন দেশের জন্ম হয় Bangladesh, বর্তমান Bangladesh. তো সেই সময় আমরা যদি দেখি যে কোনো দেশের স্বাধীনতা আন্দোলনে যদি কোনো বৈদেশিক শক্তির সমর্থন থাকে, তো সেই শক্তির একটা উপনিবেশ থেকেই যায় নতুন দেশে। কিন্তু ভারতবর্ষ কিন্তু তা করেনি, ভারত সরকার সেনা কিন্তু উঠিয়ে নিয়েছিল এবং সেই কৃতজ্ঞতা কিন্তু বারবার দেখিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina। এবং কিছুদিন আগেও তিনি কিন্তু এই কথাটাই কিন্তু এই বার্তাই কিন্তু দিয়েছিলেন।
যে ভারতবর্ষের বা ভারত সরকারের ভূমিকা। ফলে একদিকে দেখা যায় বঙ্গবন্ধু যেমন ছিলেন ভারতপন্থী, তার কন্যা অর্থাৎ Shaikh Hasina তিনিও ভারতপন্থী ভারতপন্থী এবং তার দল আওয়ামী লীগও কিন্তু ভারতপন্থী। উল্টো দিকে যদি দেখি BNP, তারা কিন্তু ভারত বিদ্বেষী বলা চলে, ভারত বিরোধী, তাদের জামাতপন্থী, জামাত তাদের সঙ্গে, পাকিস্তানপন্থী কিছুটা বলা হয়। ফলে এইখানে Shaikh Hasina যখন শক্তিশালী হয়ে ওঠেন ঠিক সেই সময় বা যখন Khaleda zia সরকার থাকেন, ভারত বিদ্বেষী জিনিসটা দেখা যায়। কিন্তু কেন? তার প্রথম কারণ হতো জাতিগত একটা ব্যাপার থাকতে হয়। কারণ আমরা জানি এই মুহূর্তে বাংলাদেশে অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ বেশি, অর্থাৎ হিন্দু যারা ছিল এই মুহূর্তে কিন্তু সেটা অনেকটাই কমে এসেছে, একটা সময় অনেক বেশি ছিল। ফলে সেই সময় তাছাড়া কিছু কিছু মানুষ, শিক্ষিত মানুষ যারা রয়েছেন, যারা স্বাধীনতা আন্দোলনের ভারতের ভূমিকাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখেন, সম্মানের চোখে দেখেন, তারা তো ভারতপন্থী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু জাতিগত যে ব্যাপারটা রয়েছে, যে বিশেষ করে আমরা যদি দেখি মৌলবাদ বা গোঁড়া মুসলিম যারা, তারা কিন্তু ভারত বিদ্বেষী। অর্থাৎ ভারত পাকিস্তান খেলা হলে তারা পাকিস্তানের পক্ষে দাঁড়ায়। এমনকি ভারত অস্ট্রেলিয়া খেলা হলেও আমরা দেখেছি গত বিশ্বকাপ দু হাজার তেইশ বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়া ফাইনাল ছিল, সেখানে কিন্তু অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে যাওয়ার পর কিন্তু পাকিস্তানের উচ্ছ্বাস দেখা গেছে। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপে যেখানে ডেভিড মিলারের ক্যাচ যখন সূর্যকুমার যাদব ধরেন, তো তাই নিয়ে কিন্তু সবচেয়ে বেশি কাটাছাড়া হয়েছে এই বাংলাদেশে। অথচ এই বাংলাদেশকে স্বাধীন করতে কিন্তু ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো এই ভারত বিদ্বেষী হওয়ার বেশিরভাগ কারণটা হতে পারে এক মৌলবাদ, দ্বিতীয়ত জাতিগত। আমরা জানি ভারতবর্ষ হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, উল্টো দিকে Bangladesh মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং তাদের পুরনো অর্থাৎ পাকিস্তান, এটাও কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ। ফলে জাতিগত একটা মিল তো রয়েছে। এখন যেই সরকার যেমন ক্ষমতায় ফেরে তারা প্রশাসনটাকে সেইভাবেই চালায়, দেশের মানুষকে সেইভাবেই মেসেজ দেওয়ার চেষ্টা করেন। ফলে এই সরকারের বদল বা সরকারের ভাবমূর্তি, সরকারের চিন্তাধারা বা রাজনৈতিক দলের চিন্তাধারা, তার উপরেই কিন্তু ভারতপন্থী বা ভারত বিরোধী এটা প্রকাশ করে। কিন্তু একটা কথা বলবো যে বাংলাদেশে অন্তত সারা জীবন শুধু এই জন্ম না, পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মেরও কৃতজ্ঞ থাকা উচিত ভারতবর্ষের উপর, ভারত সরকারের উপর। তখন ভারতবর্ষ না থাকলে Bangladesh কখনোই স্বাধীন হতে পারতো না। কারণ বাংলাদেশে যে অত্যাচার, যে নির্যাতনটা হয়েছিল স্বাধীনতা আন্দোলনের সময়, সেটা তো বাংলাদেশের পূর্বসূরিরা, বর্তমান প্রজন্মের পূর্বসূরিরা জানেন। অর্থাৎ তাদের এই জিনিসটা বর্তমান প্রজন্মকে ভালোভাবে শেখানো উচিত, বোঝানো উচিত, জানানো উচিত যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটা অস্বীকার কোনো কোনো জায়গা নেই। একমাত্র অস্বীকার তারাই করতে পারে যারা অকৃতজ্ঞ তারা। আশা করি সমস্ত বাংলাদেশের মানুষ অকৃতজ্ঞ নয়, সুতরাং তারা ভারতবর্ষের ভূমিকাটা মাথায় রাখবেন আজীবন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।